মেহেদি আলম, তৌফিক আলম তিনশো টাকা, মেহের গোলদার পাঁচশো টাকা, তাজমিরা বিবি দুটি ছেলে মারা গেছে। হ্যাঁ কি বলে, তাজমিরা বিবির দুটো ছেলে মারা গেছে, দোয়া করবেন দুশো টাকা। এই গ্রামে বাড়ি, আল্লাহ কবুল করুন, দান কবুল করুন, বাচ্চা দুটো জান্নাতের বিছানায় ঘুম পাড়ান, বলেন আমিন। ফাতেমা বিবি একশো টাকা, আল্লাহ কবুল করুন। আর আমাদের যে মাইকওয়ালা মজলিসপুরে আমার খুব প্রিয় লোক, পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। নগদে নগদে কিছু দিতে হবে। তুমি ওঠো ওঠো ওঠো, তোমাকে বলছি, কম্বল চাদর ওখানে রাখো, কেউ নেবে না, সিট রাখা পানা। এই সামনে এসো, আমার কাছে এসো। রুমাল যেমন আছে তেমনই থাক। ওখান থেকে দাঁড়িয়ে আছো, ওর চালাক পানা ও ছেলেটা দাঁড়িয়ে রয়েছে কেন? হ্যাঁ অন্য লোক ভাই, তো আপনি ওঠেন ওঠেন ওঠেন, হ্যাঁ ওঠেন, ওই মাঝখান থেকে, মানে এই বর্ডার থেকে ওই দিকটা আপনি, ওই ওই যে ওখান থেকে ওই দিকটা। সকলেই পকেটে হাত দেন, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা আছে, বার করুন, হাতে দেন, যেটা দেবেন হাতে। এই ওই দিক থেকে, ওই বর্ডার আছে না, ওই বর্ডার থেকে ওই দিকটা যে দেন, সকলেই দেন। ডান হাতে নিয়ে বাম হাতে রাখো, ডান হাতে নিয়ে বাম হাতে রাখো, ডান হাতে নিয়ে বাম হাতে রাখো, ডান হাতে দান করুন, ডান হাতে দান করুন, ডান হাতে দান করুন। জি দেন। মেয়েরা অনেক টাকা দিয়েছে, মেয়েরা অনেক টাকা দিয়েছে, বাবা দেন। যারা দান করেছেন তারাও দেন, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, যাদের পকেটে যেমন আছে, যে যেমন দিতে পারেন একটু দেন, দেন। নগদে নগদে দান, নগদে নগদে দেওয়া হবে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলেন একের বদলায় দশ দেওয়া হবে, এটা তাড়াতাড়ি দেওয়া হবে। ও যুবক নওজোয়ান, এই জায়গায় বসেই দশ গুণ পেয়ে যাওয়া হবে। মনে করেন না যে আমার টাকাটা কমে গেল, দশ গুণ বাড়িয়ে দেওয়া হলো। আর হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা বাড়িয়ে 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 হাসরের ময়দানে ওহদ পাহাড় পরিমাণ আপনার সওয়াব দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যার অন্তঃকরণে খোদার মহাব্বত, রসুলের মহাব্বত আছে, পকেটে হাত দেন, যেমনটা আছে তেমনটা দেওয়ার জন্য তৈরি হয়ে যান। আল্লাহ তাআলা আপনার বরকত দেবেন, আল্লাহ তাআলা আপনার সংসারে উন্নতি দেবে, মাই মুরব্বী আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দেবে। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, দান কবুল করুন। আল্লাহ তাআলা মই মুরব্বী আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দিন। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। জি ভাইরা, গোস্ত বাকি আছে, দেওয়ার জন্য তৈরি থাকবেন। হয়তো অনেকে বলছে না আপনাদের দিতে হবে, এখনো অনেক গোস্ত বাকি, এখনো আটচল্লিশ কেজি গোস্ত বাকি আছে, আটচল্লিশ না ছেচল্লিশ কেজি গোস্ত বাকি আছে। আবার একজন মা দিয়েছেন দু কেজি, মোটামুটি এক মণ দেওয়ার মতো মানসিকতা একজন তৈরি করুন। আমার হাতে দেন, জি দেন দেন দেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খায়ের। আল্লাহ তাআলা যেটা চেয়েছেন আপনাদেরকে আল্লাহ তাআলা সকলকে বদলা দান করুন, বলেন আমিন। মায়েদের টাকাগুলো কই? সবগুলোকেতেই দেন, থাক থাক ওখানে থাক, ওখানে থাক। মায়েদেরও অনেকটা টাকা দিয়েছে তারা, ওই রকম দশ বিশ পঞ্চাশ একশো টাকা। আল্লাহ সকলের দান কবুল। এক জায়গায় রাখেন। জি, তাবারুক দেওয়া হবে। সরিষার তেল কিছুটা বাকি আছে, অন্তত সরিষার তেল আর কত পাঁচ হয়েছে আর দুই না কত দশ কেজি হয়েছে, কেজি পাঁচেক হয়তো বাকি থাকতে পারে। কোনো মহান হৃদয়ের মানুষ যদি বলে দেন যে পাঁচ কেজি যখন বাকি রয়েছে, আমাদের মৌলানা সাহেব পাঁচ কেজি দিয়েছেন, আমিও পাঁচ কেজি দিয়ে দেব, বলেন পাঁচ কেজি সরিষার তেল। আর গোস্তের বিষয় আছে, চিন্তা করবেন, আগামী বছরে তাবারুকের জন্য দিয়ে দেবেন। এবার আপনাদেরকে দাওয়াত করছি, দাওয়াত জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা মাদ্রাসা, ফাল্গুন মাসের তিন তারিখ চার তারিখ যাবেন, সকাল সকাল ঈদে যাওয়ার মতো করে গোসল করে কাপড় পরে চলে যাবেন। কোথায়?
হুজুর এটা তেল এসে পাঁচ কেজি গোপুর গোপুর দশ চোদ্দ কেজি।
ও, এটা এটা ধরা হয়নি।
হুম জি।
পাঁচ কেজি তেল আমাদের গফুর ভাই দিয়ে দেবে, তেলের সমস্যা মিটে গেল। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওটা তো ফাল্গুন মাসের তিন তারিখ চার তারিখ দুই দিনই আপনাদের দাওয়াত। জি, ফাল্গুন মাসে তিন তারিখে যাবেন, চার তারিখে সব বাড়ি আসবেন। হবে? আরে যায় তো তাই, সবাই যাবেন। এ গ্রামের পঞ্চাশ থেকে ষাট জন তিন তারিখের ভোরে ঢোকে, চার তারিখের মাগরিবের নামাজ পড়ে আসে। আপনারাও যাবেন, রাত্রে থাকবেন। মাদ্রাসা বড় হয়েছে, থাকার জায়গা হয়েছে, জি একদিন থাকুন না। যেদিনে প্রথম ভিত দেওয়া হবে মসজিদে আমি এসেছিলাম, মনে আছে আপনাদের? আমার গাড়ি কেড়ে নিয়েছিল, ইতিহাস বলেছিলাম, মনে পড়ে? জি, তো সেই একটা দরদ দিয়ে কথা বলেছিলাম, আপনাদের চোখে পানি এসে সেই দিনেই বহু টাকা দিয়েছিলেন। আমি টাকা আজকের চাইব না বা বলবো না, দিয়েছেন যারা প্রতিশ্রুতি অনেক করেছেন দাতা সম্মেলনে, সেদিকেও চিন্তা রাখবেন। আর তিন তারিখে গিয়ে চার তারিখ আসবেন, বলছি এটা মহব্বতের বহিঃপ্রকাশ। আসুন না, একটা দিন থাকুন না। প্রাণ প্রিয় একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন আপনাদের নিয়ে হাঁটি হাঁটি পায়ে পায়ে করে আজ সে বিশ্ববিদ্যালয় হয়েছে। জানেন, জামিয়া মানেই বিশ্ববিদ্যালয়। সবাই যাবেন, তিন তারিখে যাবেন, চার তারিখেও যাবেন। তিন তারিখে বোখারি খতম হবে, ইসালে সওয়াব হবে, মানে বাংলার বড় বড় কারীরা থাকবে। আমাদের ছেলেরা সব কারি হয়েছে, তাদের মুখের কেরাত শুনবেন। বড় বড় কারি শিক্ষক রেখেছি, তাদের কেরাত শুনবেন। মানে ওদিন কেটে যাবে ওই দিন, ওই রকম করে পরের দিন সকাল আবার ইসালে সওয়াব কাটবে। এই আনন্দ, আনন্দের মধ্যেই আল্লাহ খুশি হবে। সবাই আসবেন, সবাই আসবেন। আগে ভাগে দাওয়াত করলাম, প্রচার হবে, অনেক কিছু হবে, জানতে পারবেন, কিন্তু দাওয়াতটা আগে দিলাম।
সারমিন দুশো টাকা, সারমিন দুশো টাকা।
এক হাজার টাকা এটা জেলে পান, তাই তো? জেলে পান তো?
জি জি।
হ্যাঁ হ্যাঁ, জেলে পান, এটা নাম আগে করে লোক রাখে। গোপন দান পাঁচ কেজি পেঁয়াজ আবার দিয়েছে, বৌমা দিয়েছে, কোনো এক বৌমা, শাকিলের মা পাঁচ কেজি পেঁয়াজ। সংসারী তো, পেঁয়াজ না দিলে হবে না সব, এবার না পেঁয়াজ দিয়েছেন। আর আফরোজা বিবি এক হাজার একশো টাকা, মিনহাজ একশো টাকা। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। জি, এটা হলেন। তো আবারও যেটা বলছি, এই দাওয়াত আগে ভাগে দেওয়া থাকলো। আর আগামী শুক্রবার আমিও জুমা পড়ব কলকাতায়, সুফি ফাতে আলী ওয়াইসি হুজুরের মাজারের মসজিদে, ওখানে আমি সাড়ে নটা থেকে দশটার মধ্যে পৌঁছে যাব। এখানকার ছেলেরা যাবে তার আগের দিন, তার আগের দিন যাবে, দুদিন হবে এবার। তো আপনারা কালকেরই সব চলে যাবে সম্ভবত। আপনারা সকলেই আসুন, ওখানে গিয়ে দেখা হবে, কথা আলোচনা হবে। এ একটা মহব্বত আমাদের দাদা হুজুরের পীর মানে আমাদের লাইন জি গোড়া পরদাদা, তারপরে পরদাদার পরে হলো শুকুর দাদা, সেটা হলো নূর মোহাম্মদ নিজামপুরি। এইভাবে চলে গেছে হজরতে আলী, আলীর পরে নবী পাক। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই সিঁড়ি ধরে রাখতে হবে। জি, আমার পীর কালিমুল্লাহ হুজুর, তার পীর জুলফিকার ছোট হুজুর, তার পীর দাদা হুজুর, তার পীর ফতে আলী হুজুর, তার পীর নিজামপুরি হুজুর, এরকম করে পীর হতে হতে হযরত আলী, তারপরে নবী পাক। নবীকে যে পেল আল্লাহকে পেয়ে গেল। জোরে বলেন, জোরে বলেন। তো যেতে হবে না হবে না শুক্রবারে? আগে যাই ওখানে, তারপরে বলঘাটায় গেলে হবে, তাই না? জি, এটা কাছাকাছি শুক্রবার। আর ও এখন পৌষ মাস, মাঘ মাস, তারপরে ফাল্গুন মাস, দু মাস দেরি আছে, আড়াই মাস যাওয়া হবে। নিয়ত করুন, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। যে ইসালের সওয়াবটা এই যেটা হচ্ছে কয়েক বছর ধরে, আগামী বছর ইনশাল্লাহ হবে বলে মনে হয়। সবাই বলেন ইনশাল্লাহ। আগামী বছরের জন্যে ইনশাল্লাহ। ছোট ছোট বাচ্চা, এদের মুখের দিকে তাকিয়ে এদেরকে হিম্মত বাড়িয়ে আপনারাও সহযোগিতা করবেন। সকলকে সৎ উপদেশ দেন, তারা যেন ওই ফ্রি ফায়ারে না যায়, আরো কি কোথায় খারাপই আছে না যায়, তার আল্লাহওয়ালা হয়। বলেন আমিন। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তাওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ গহীন রাত বারোটার পরে দুইটি হাত তুলেছি, আল্লাহ আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। আল্লাহ শুরু থেকে হাত ওঠানো পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে বিভিন্ন মুখে, সকলের আলোচনা আপনার দরবারে কবুল করুন। অবশেষে অযোগ্য বান্দা জিয়াউল হক কিছু বলবার প্রয়াসে আশা করে, আল্লাহ তাআলা বলবার মধ্যে ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে কবুল করুন। রব্বুল আলামিন ভাইরা, বাবাজিরা, নওজোয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা স্বতঃস্ফূর্তভাবে হাত বাড়িয়েছে, সকলের দান আপনার দরবারে কবুল করুন। আল্লাহ এই ইসালে সওয়াবের কমিটির ছেলেরা বড় দান করেছে, আল্লাহ তাদের দানকে কবুল করুন। সমগ্র সওয়াব সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছে দিন। আল্লাহ আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত আপনার মাহবুব বান্দা বান্দিরা বিদায় নিয়েছেন, সকলের রুহে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন तमाम সাহাবায়ে কারাম, তাবিঈন, তাবা তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, বুজুর্গানে দ্বীন, উলামায়ে হাক্কানি, পীরানে তরিকা হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তাআলা আমাদের পীর মুর্শিদ দাদা হুজুর, পর দাদা হুজুর, সফি ফাতিহ আলী ওয়াইসি হুজুর, দাদা হুজুর, পাঁচ হুজুর আওলাদগণ, কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহি আলাইহিম হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমার এই বঙ্গদেশ সহ গোটা পৃথিবীর জমিনে যত আপনার মাহবুব বান্দা বান্দিরা বিদায় নিয়েছেন, আল্লাহ সকলের রুহে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন দুটি করে হাত পেতে বসা আমরা যাদের হারিয়ে ফেলেছি, আব্বা জান, আম্মা জান, দাদু জান, দাদিমা, নানা জান, নানিমা, মাই মুরব্বী, আত্মীয় স্বজন, ভাই বোন, নিকটতম দূরবর্তী আত্মীয় সকলের কবরে সওয়াব পৌঁছে দিন। আয় আমার আল্লাহ, আমরা যারা হাত পেতে বসেছি নর এবং নারী, রব্বুল আলামিন যারা আমরা আব্বা জানকে হারিয়ে ফেলেছি, আল্লাহ আব্বার কবরে মোকাম্মল সওয়াব পৌঁছে দিন। যারা আমরা মা হারিয়ে ফেলেছি, মায়ের কবরে সওয়াব পৌঁছে দিন আল্লাহ। আব্বা মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ তাআলা কেউ আব্বার জন্যে, কেউ মায়ের জন্যে, কেউ দাদুর জন্যে, কেউ দাদিমার জন্যে হাত বাড়িয়েছে, আল্লাহ সকলের এই মনের আশা কবুল করুন। আল্লাহ যে মা ধৈর্য ধারণ করে আর সে লিখতে বাধ্য হয়েছে, দুইটি সন্তান হারিয়ে ফেলেছে, আল্লাহ আল্লাহ ওই বাচ্চা দুটোর কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। হাসরের ময়দানে আল্লাহ নাজাতের জখিরা বানিয়ে মায়ের সঙ্গে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ স্বতঃস্ফূর্তভাবে যারা আপনাকে খুশি করার জন্য, আপনার রসুলকে খুশি করার জন্য আল্লাহ আর অন্তরটা নিয়েছে, কেউ ব্যবসার জন্য দান করেছেন, আল্লাহ ব্যবসায় উন্নতি দান করুন, ব্যবসায় বরকত দান করুন আল্লাহ। সকলের মনের কোণের জায়েজ উদ্দেশ্য কবুল করে নিন আল্লাহ। আমাদের ঘরের বাচ্চাগুলো হেফাজত করুন আল্লাহ। আমার এ দেশ মহান দেশ, পাক দেশ, পবিত্র দেশ, এই দেশের মুসলমানদেরকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করুন আল্লাহ। মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, মুসলমানদের সম্পদগুলোকে হেফাজত করুন আল্লাহ। মুসলমানদের সম্পদ যেটা ওয়াকাফ সম্পত্তি মুসলমানেরা মুসলমানদের জন্য দান করেছে, আল্লাহ তাআলা অকলিল্লাহ করেছে, আপনার জন্য করেছে, ভোগ করবে মুসলমানেরা। আল্লাহ তাআলা এ হক মুসলমানদের পাইয়ে দেবেন। সরকার নির্লজ্জ সরকার, বেহায়া সরকার, অমানসিক সরকার, মোদি সরকার যে কুচক্রান্ত করে, আল্লাহ তার সব চক্রান্তগুলোকে মাকড়সার জালের মতো ছেড়ে দিয়ে মুসলমানদের সম্পদ মুসলমানদের বুঝিয়ে দিন। আমার আল্লাহ, এতগুলো মানুষ নর এবং নারী হাত উঠিয়েছে, সকলের মনের কোণের জায়েজ উদ্দেশ্য কবুল করুন, সংসারে উন্নতি দিন আল্লাহ, অন্তরে শান্তি দিন, ব্যবসায় বরকত দিন, হায়াতে বরকত দিন, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুন রব্বুল আলামিন।
পৃথিবীর জমিনে যেখানে যেখানে মুসলমানদের উপরে অত্যাচার, আল্লাহ সব জায়গায় মুসলমানদের জয়ী দান করুন, মুসলমানদেরকে হেফাজত করুন। আসামের মুসলমান, আল্লাহ ইউপির মুসলমান, এরকম ভাবে আমার এই হিন্দুস্তান সহ গোটা বিশ্বের যেখানে মুসলমানদের উপরে অত্যাচার, মুসলমানদেরকে হেফাজত করে আল্লাহ তৌহিদি মুসলমানদের জয়ী দান করুন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করুন, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করুন। আল্লাহ ইসরায়েলের ইহুদিদেরকে জীবনের মতো ধ্বংস করে দিয়ে মুসলমানদের জয়ী দান করুন। আল্লাহ এই গহীন রাত আমি জিয়াউল হক জানবো না কারো অন্তরে কি আশা চাওয়া পাওয়া, আল্লাহ সকলের মনের করের জায়েজ উদ্দেশ্য কবুল করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন। বারহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।